তাহাজ্জুদ নামাজ শেষে এই দোয়াটি একুশ বার পড়লে সকাল হওয়ার আগে আগেই আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, নবীজি এই দোয়াটির ব্যাপারে কসম করে বলেছেন, নিশ্চিত দোয়া কবুল হয়, ফিরিয়ে দেওয়া হয় না ইনশাআল্লাহ। আপনি খুব কষ্টে আছেন, বিপদের মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, পেরেশানি আপনাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, আপনার চাকরি হচ্ছে না, আপনি বিভিন্ন রকম চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই আপনার ভালো একটা চাকরি হচ্ছে না। আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি একুশ বার পড়ে মালিকের দরবারে সাহায্য চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ভালো একটা চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকেই আছেন বিদেশে যেতে চাচ্ছেন, অনেক দিন পর্যন্ত ঘোরাঘুরি করতেছেন কিন্তু ভালো একটা উন্নত মানের ভিসা পাচ্ছেন না। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল করে আপনার জন্য ভালো উন্নত মানের ভিসার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকেই আছে যাদের দীর্ঘদিন পর্যন্ত সন্তান হয় না, অনেক ডাক্তার দেখাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, কিন্তু কোনোতেই কোনো কাজ হচ্ছে না, আপনারা সন্তান হয় না। আমি বলবো তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি একুশ বার পড়ুন এবং আল্লাহর কাছে নেককার সলেহ সন্তান চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার সলেহ সন্তান দান করবেন, যে সন্তান আপনার দুনিয়াতেও কাজে আসবে এবং পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের মাধ্যমে আপনাকে কল্যাণ দান করবেন, নাজাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, অনেকেই আছেন নতুন ব্যবসা বাণিজ্য শুরু করেছেন কিন্তু বেচা কেনা হয় না, কাস্টমার আসে না, ব্যবসায় লস খাচ্ছেন। আপনি মনে করছেন আপনি যেদিকে যাচ্ছেন সেদিকে ব্যর্থ হয়ে যাচ্ছেন, সফলতা আপনার কাছে ধরা দিচ্ছে না। আমি বলবো আজকের এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে বরকত দিবেন, আল্লাহ তাআলা ব্যবসাকে আরো উন্নত করার তৌফিক দিবেন, আপনার দোকানে বেচা কেনা আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণে বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে বলবো অবশ্যই এজন্যে আজকের এই আমলটি আপনাকে করতে হবে, কারণ আজকের এই আমলের যে ফজিলত, যেই বরকত, যেই গুরুত্ব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন সেটা আপনি কোনো আমলের মধ্যে পাবেন না আশা করি। এজন্যে অবশ্যই ধৈর্য ধরে আজকের এই ভিডিওটি আপনাকে দেখতে হবে, জানতে হবে, শিখতে হবে এবং সে মতে আমল করতে হবে। এবং আপনারা যারা অনেক টাকা পয়সার ঋণী হয়ে গিয়েছেন, পাহাড় পরিমাণ ঋণও যদি আপনার থাকে, এই দোয়াটির আমল করে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাহাড় পরিমাণ ঋণ থাকলেও কুদরতি ভাবে গাইবী সাহায্যের মাধ্যমে আল্লাহ তাআলা সেই ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। অনেকের পরিবার সংসারে অভাব আর অভাব, ইনকামের মধ্যে কোনো প্রকার বরকত হয় না, যা ইনকাম করেন তাই শেষ হয়ে যায়, আপনার সংসারে উন্নতি হচ্ছে না, আমি বলবো অবশ্যই আপনাদেরকে আজকের এই আমলটি করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার অভাব অনটন, দারিদ্রতা এবং ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, সর্বোপরি কথা হলো আপনার জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে আজকের এই ফজিলতপূর্ণ বরকতপূর্ণ দোয়ার ভিতরে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে খুবই সংক্ষেপে তাহাজ্জুদ নামাজের ফজিলত এবং তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম কানুন সম্পর্কে বলে দিব। এরপরে আপনারা এই দোয়াটি কিভাবে তাহাজ্জুদ নামাজের পরে পড়বেন এবং এই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী আমাদেরকে কি সুসংবাদ দিয়েছেন সেটি আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহাজ্জুদ নামাজ হচ্ছে একজন মুমিনের মর্যাদার সোপান এবং রবের কাছে প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম। ফরজ নামাজের পরেই যেই নামাজের স্থান সেটা হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ পাপকে মুছে দেয় এবং আল্লাহর সঙ্গে সরাসরি বান্দার সম্পর্ক স্থাপন করে দেয়। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য অবশ্যই আপনারা আজকের এই আমলটি করার চেষ্টা করবেন। কোরআন ও হাদিসে এই তাহাজ্জুদ নামাজের অসংখ্য ফজিলত কিন্তু বর্ণিত হয়েছে। তিরমিজি শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কিয়ামুল লাইলের ব্যাপারে যত্নবান হও, তোমরা তাহাজ্জুদ নামাজের ব্যাপারে যত্নবান হও, কেননা এই তাহাজ্জুদ নামাজ তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস এবং তা আল্লাহ তাআলার নৈকট্য লাভের বিশেষ মাধ্যম। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ পাপকে মোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। আল্লাহু আকবার। এবং এই নামাজ পড়লে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেন। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে অবতরণ করেন। এরপরে বান্দাদের উদ্দেশ্য করে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে রিজিক চাইবা, আমি আল্লাহ তাকে রিজিক দিব। কে আছো আমার কাছে সুস্থতার জন্য দোয়া করবা, আমি আল্লাহ তাকে সুস্থ করে দিব। কে আছো আমার কাছে দোয়া করবা, আমি আল্লাহ তার দোয়াটাকে কবুল করে নিব। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকে। সুতরাং ওই সময় যদি আপনি উঠে কষ্ট করে দুই রাকাত, কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে যদি আপনার সমস্যার ব্যাপারে দোয়া করতে পারেন, চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে সঙ্গে দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন। হাদিসটি কিন্তু বুখারী শরীফের মধ্যে এসেছে। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দেই কিভাবে আপনারা এই তাহাজ্জুদের নামাজটা পড়বেন, কিভাবে নিয়ত করবেন এবং কোন কোন সূরা দিয়ে এই তাহাজ্জুদের নামাজটা পড়তে হয়। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আজকের এই নামাজের নিয়মটি বলে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। ওযু করে পবিত্রতা অর্জন করে আপনি জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। আপনি মনে মনে এটা বলে নিয়ত করবেন যে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আপনি হাত বেঁধে নেবেন। এর মধ্যে একটি কথা বলে নেই, আপনারা কিন্তু তাহাজ্জুদের নামাজ দুই রাকাত পড়তে পারবেন, চার রাকাত পড়তে পারবেন, ছয় রাকাত, আট রাকাত এবং বারো রাকাত পর্যন্ত এই তাহাজ্জুদের নামাজ পড়া যায়। সুতরাং কমপক্ষে আপনি দুই রাকাত পড়তে পারবেন। তাহলে সর্বপ্রথম আপনি নিয়ত করে আল্লাহু আকবার বলে আপনি দাঁড়িয়ে যাবেন। এরপরে আপনি সানা পড়বেন, তারপরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা পাঠ করার পরে যে কোনো একটি সূরা যেটা আপনি সবচাইতে ভালো পারেন এরকম একটি সূরা আপনি সূরাতুল ফাতিহার পরে পাঠ করবেন। তারপরে রুকু করবেন, সেজদা করবেন, তারপরে আবারও দাঁড়িয়ে গিয়ে আপনি প্রথম রাকাতের মতো দ্বিতীয় রাকাত পড়বেন, অর্থাৎ সূরাতুল ফাতিহা পাঠ করবেন, অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম এই সূরাটা পড়ে আবারও যে কোনো একটি সূরা আপনি কিন্তু পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনারা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে যায় নামাজের মধ্যে বসে থাকবেন। বসার পরে এক নাম্বারে আপনারা একশতবার ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো ইস্তেগফার চাইলে আপনি পাঠ করতে পারেন, তবে সব থেকে ছোট্ট ইস্তেগফারটা আপনারা একশতবার পাঠ করবেন। এইভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আর মনে মনে আপনার পূর্বের গুনাহের কথা স্মরণ করবেন এবং বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে মনে মনে গুনাহের কথা স্মরণ করে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
একশতবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তারপরে একশতবার ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইনশাআল্লাহ সর্বশেষ আপনারা আল্লাহর নবীর শেখানো সেই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, গুরুত্বময় এই ছোট্ট দোয়াটি, যেই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী কসম খেয়ে বলেছেন, ওয়াদা করে বলেছেন, বান্দার দোয়া নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, ফিরিয়ে দেন না। যদি আপনি পরিপূর্ণ আল্লাহর উপরে ভরসা রেখে, তাওয়াক্কুল রেখে এই দোয়াটি পাঠ করতে পারেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, একশতবার ইস্তিগফার এবং একশতবার দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটি একুশ বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আবারও একশতবার ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সর্বশেষ আপনি দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন। আপনার যত সমস্যা আছে, অসুবিধা আছে, অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, আপনার চাকরি হচ্ছে না, আপনি বিদেশে যেতে পারছেন না, সকল বিষয় নিয়ে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে বিনীতভাবে একনিষ্ঠতার সঙ্গে আপনি আল্লাহর কাছে ইনশাআল্লাহ বলবেন, দোয়া করবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে, আপনার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।